স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকায় বায়তুল মোকাররম এলাকায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির মিছিল, পুলিশের লাঠিচার্জ। গণঅভ্যুত্থানে সেনাবাহিনীকে দমন পীড়ন না চালাতে সতর্ক করে জাতিসংঘ, জানালেন ফলকার তুর্ক। প্রথম দফায় ব্যর্থতার পর ফের বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন, শান্তি চুক্তিতে পৌঁছানোর প্রত্যাশা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকার পল্টন মোড়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মিছিল লক্ষ্য করে কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ করেছে পুলিশ। এ সময় মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। জুমার নামাজ শেষ হওয়ার পরেই Hizb ut Tahrir banner নিয়ে একটি মিছিল বের হয়। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি পল্টন মোড় পার হয়ে বিজয়নগর মোড়ের দিকে যায়। এ সময় পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এক পর্যায়ে পুলিশ লাঠি পেটা করে। এর আগে নিষিদ্ধ ঘোষিত Hizb ut Tahrir March for Khilafat কর্মসূচিকে কেন্দ্র করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে ও আশেপাশের এলাকায় সতর্ক অবস্থান নেন সেনাবাহিনী, র্যাব ও পুলিশের বিভিন্ন শাখার সদস্যরা। এ বিষয়ে জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, এখন কেমন পরিস্থিতি দেখছেন আর কাউকে কি আটক করা হয়েছে আমাদের জানাবেন।
সুমনা, এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক দেখতে পাচ্ছি এবং জুমার নামাজের পরবর্তী সময়ে যে একটি পরিস্থিতি তৈরি হয়েছিল তা কিন্তু আসলে একটু ভয়ঙ্করই ছিল, কারণ নামাজের পরপরই তারা কিন্তু মিছিল নিয়ে বের হয় বাইতুল মোকাররম মসজিদ থেকে এবং পরবর্তীতে তারা বিজয়নগরের দিকে মসজিদ থেকে বের হয়ে কিন্তু তারা আসলে পুলিশের বাধার মুখে পড়ে এবং বাধা পেরিয়ে তারা কিন্তু বিজয়নগরের দিকে ছত্রভঙ্গ হয়ে যায় এবং বিজয়নগর থেকে আবার নাকি তারা মিছিল নিয়ে আসলে সংঘবদ্ধভাবে এদিকে আসার চেষ্টা করছিলেন। তখনই আসলে টিয়ারশেল সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং যতটা আমরা জানতে পেরেছি আট থেকে দশ জনকে এখানে আটক করা হয়েছে। এবং জানেন যে গতকালই কিন্তু ডিএমপি থেকে একটি বার্তা দেওয়া হয়েছিল যে আজকে এই ধরনের কোনো নিষিদ্ধ সংগঠনের যেন সভা সমাবেশ না করা হয় এবং হলে তা বাধা দেওয়া হবে এবং আজকে তাই হলো। তাদের পূর্ব ঘোষিত ইয়াও প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে তারা এই বাইতুল মোকাররম থেকে এই সমাবেশটি বের হওয়ার পরেই কিন্তু এই পুলিশের বাধার মুখে পড়ে। আমি একটু এখন পেছনের অবস্থা একটু দেখাতে চাই। এই পল্টন মোড়ে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে কিন্তু ঠিক এখন থেকে পাঁচ থেকে সাত মিনিট আগে পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর রক্ষা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এখানে উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু ঠিক কিছুক্ষণ আগে এখান থেকে সরে গিয়েছে এবং আমরা তাদের সাথে, তারা আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে আমরা যেটা জানতে পেরেছি যে হিজবুত তাহরির বাংলাদেশের একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন, জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় দুই হাজার নয় সালের বাইশ অক্টোবর বাংলাদেশ সরকার কর্তৃক এই দলটিকে আসলে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং যে কোনো সভা সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ সহ যে কোনো কার্যক্রম আসলে তাদের তাদেরকে আসলে করার কোনো অনুমতি আসলে প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়নি। কিন্তু তারপরও তারা আজকে এই কর্মসূচি পালন করার জন্য বাইতুল মোকাররম থেকে জুম্মা নামাজের পরবর্তী সময় বের হয়। এবং আরেকটু জানিয়ে রাখতে চাই যে গতকাল কিন্তু রাতে উত্তরায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়েছে হিজবুত তাহরির এবং তারা আজকের এই পরিকল্পনারই একটি অংশের সামিল ছিল। এই ছিল সুমনা আমার কাছে পল্টন এলাকা থেকে সর্বশেষ।
পল্টন থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দমন পীড়নে অংশ না নিতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমন পীড়ন চালালে শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে সে সময় সতর্ক বার্তা দেয়া হয়। এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। ছাত্র জনতার ওই আন্দোলনের ফল হিসেবে পাঁচ আগস্ট পতন ঘটে স্বৈরশাসনের। জুলাই আগস্টের ওই আন্দোলন দমনে বিজিবি পুলিশের পাশাপাশি এক পর্যায়ে নামানো হয় সেনাবাহিনীকে, জারি করা হয় কারফিউ। কিন্তু মাঠে থাকলেও সে সময় দমন পীড়নে কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি বাংলাদেশ সেনাবাহিনীকে। কিন্তু কেন? এর উত্তর জানা গেল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্কের কথাতে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে উপস্থাপক গাজা, সুদান ও ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে উল্লেখ করেন। যুক্তি খণ্ডাতে উদাহরণ হিসেবে বাংলাদেশকে তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। বলেন, জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। তখন ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল জাতিসংঘ কি বলে এবং কি করতে পারে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করা হয়, যদি তারা এতে জড়িত হয় তবে শান্তিরক্ষী পাঠানোর দেশ হিসেবে থাকতে পারবে না। ফলশ্রুতিতে পরিবর্তনও দেখা যায়। ফলকার তুর্ক আরও বলেন, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার সময় ডক্টর ইউনূস জাতিসংঘের কাছে আন্দোলনে যা ঘটেছে সেসব নিয়ে তদন্তের সাহায্য চাইলে এগিয়ে যান তারা। জানান, বাংলাদেশ সফরে এসে তিনি বুঝেছেন আন্দোলনে সহযোগিতা করায় ছাত্র জনতা জাতিসংঘের প্রতি খুবই কৃতজ্ঞ।
Moves to around the world.
সারা বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID সহায়তা বন্ধের বিষয়ে ফলকার Turk বলেন, এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষগুলোর উপর এর প্রভাব পড়েছে।
Pursuing what he has called a, quote, America First order and issuing stop work orders halting U S. A divided U S Supreme Court ruled against it, upholding a lower court's decision that the government cannot.
তিনি আশা প্রকাশ করেন ওয়াশিংটনের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা হবে। ফিলিস্তিনের গাজার পরিস্থিতিকে বিপর্যয়কর উল্লেখ করে ফলকার তুর্ক জানান, সেখানে যা ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। প্রথম দফায় ব্যর্থতার পর আগামী সপ্তাহে সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে ইউক্রেন। এবারের বৈঠক অর্থবহ হবে বলে আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈঠকে সরাসরি অংশ না নিলেও সেখানে উপস্থিত থাকবেন তিনি। কিয়েভ একটি দ্রুত এবং স্থায়ী শান্তিতে পৌঁছানোর জন্য কাজ করছে বলে উল্লেখ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে শান্তির জন্য একটি কাঠামো নিয়ে আলোচনা করতে চায় যুক্তরাষ্ট্র। এর আগে গত শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন জেলেন্সকি এবং ট্রাম্প। পরবর্তীতে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
Well, thank you very much. It's an honor.
শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকায় বায়তুল মোকাররম এলাকায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির মিছিল, পুলিশের লাঠিচার্জ। গণঅভ্যুত্থানে সেনাবাহিনীকে দমন পীড়ন না চালাতে সতর্ক করে জাতিসংঘ, জানালেন ফলকার তুর্ক। প্রথম দফায় ব্যর্থতার পর ফের বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন, শান্তি চুক্তিতে পৌঁছানোর প্রত্যাশা।